হ্যাঁ, হাততালি দিয়ে শুরু করলাম, কারণ এটাই তো আমার দেখার মানে উদ্দেশ্য ছিল। লাস্ট রিম্পা কি বলবে, আর রিম্পার বক্তব্যের উপরে আমাদের ঘর বর বেছুনি কি বলবে, <laughs> সমস্তটাই আজকে ক্লিয়ার। একটা টিম টিমে সলতে ভেবেছিল টিম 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 করে জ্বলবে, আর সবার এগেনস্টে গিয়ে রিম্পা বলবে। রিম্পা তো আর অন্য গ্রহের মানুষ না, না, রিম্পা তো আমাদের পৃথিবী গ্রহের মানুষ। তা ও তো এই গ্রহের মানুষদের যেমন দেখবে সেটা তার উপর বক্তব্য রাখবে না। কিন্তু না, বরবেচুনি তো সেটা ভাবিনি। বরবেচুনি ভেবেছিল হয়তো রিম্পা তার পক্ষ হয়ে ভিডিও করবে। আরে পক্ষ হয়ে কে কার পক্ষ হয়ে বলেছে? তুই বলেছিস? তুইও তো কন্টেন্টের জন্য বলেছিস। তুই ক্যাতার হয়ে ভিডিও করেছিস। তুই প্রমাণ দিতে পেরেছিস তিনবার অ্যাটেম্প টু মার্ডার হয়েছে? অ্যাটেম্প টু মার্ডার করার চেষ্টা করেছে না, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে, তুই প্রমাণ পেয়েছিস না? কিন্তু তোর ভিডিও করতে হয়েছে, কারণ তোর কন্টেন্ট। তুই ক্যাতার হয়ে করিসনি, তোর কন্টেন্টের জন্যে করেছিস। এইবার আসি, প্রমাণ চাইছিস কিসের? আগে প্রমাণ দে, তোর বর তোকে ছরসি নয়াকাল ল বলেছে, আগে প্রমাণ দে, তারপর রেন্টে নিয়েছিস না, তুই ওই ফ্ল্যাট কিনে ওনার হয়ে গেছিস, সেইটা পরের ক্লারিফিকেশান। ছেড়েই দে, তুই কিনিসনি, তুই ওই 4 না 4,500 ভাড়ার কথা বললি, সেটা ধরেই আমি এগোচ্ছি, ওটা তো পরের বিষয়। আগের বিষয়, এই ফ্ল্যাট তোর ভাড়া নিতে হলো কেন, সেই বিষয়টা বল। তোর বরকে তুই আমাদের কাছে ছুঁড়ে দিয়েছিস, মানে যেটা তুই বলছিস তোর বরকে সব ভেরু বলতো একটা সময়। ভেরু কেন বলা হয় বলতো? যে বইয়ের কথা শুনে ওঠে আর বসে, বুঝলি, ওঠে আর বসে, ওঠে আর বসে, তাদের ভেরু বলা হয়, স্ত্রৈণ বলা হয়। একটা সময় তোর পিরিয়ডের কথা যেটা তুই আজকে রিম্পাকে অ্যাটাক করলি, তো তুই তো বলেছিস বলেই তো মানুষ বলার সুযোগটা পেয়েছে। তুই বলেছিস, তুই আমাদের মতন ক্ষুধার্ত বাঘ, সিংহ, শিয়াল, কুকুর, চিল, শকুন এদের কাছে তোর বরকে খাদ্য হিসাবে ছুড়ে দিচ্ছিস, তা মানুষ তো ছিঁড়ে কুটে খাবেই, খাবে না? তোর বর এরকম একটা তকমা দিল তোকে, তোর পিঠে এরকম একটা বিশেষণ যোগ করলো, তা তোর বরকে কি বলবো, ভালো বলবো তারপরেও? মানে তুই ভেবেছিলি এরকম বলবো আর মানুষ আহারে না বলতেই পারে না, না না যাও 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 তুমি আলাদা থাকো, তোমার বর ভীষণ ভালো। তা তোর বদনাম করবো না তোর বরের বদনাম করবো সেটা বলে দে। খিস্তি তো তোর বর তোকে মেরেছে, আর এই খিস্তি মারার পিছনে তুই কি বললি, দোষী আমি। তাহলে ওই ছয়শি নয়াকাল লয়ের মতন তুই কোনো দোষ করেছিলি যেটা তোর বর ধরে ফেলেছে বা দেখে ফেলেছে? তাহলে তোর বরকেই তো আমরা ছিঁড়ে কুটে খাবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি রিম্পা পুরনো কথা তোলে, তুই খেপছিস কেন? তোর এই খেপাতেই তো বোঝা যাচ্ছে যে তুই মিথ্যে বলছিস, তুই মিথ্যে বলছিস যে আমার বর এইটা বলেছে।
তুই মিথ্যে বলছিস। তুই খেপে যাচ্ছিস কেন? আগে বল, তুই খাপছিস কেন? তোর এই খেপে যাওয়াতে মানুষ পুরো পরিষ্কার হচ্ছে। পরিকল্পনা মাফিক নাটকটা চালিয়েছিলি। আর এই পরিকল্পনা 1-2 মাস না, বেশ কিছু মাস আগে। ওই যে প্রজেক্ট, এই প্রজেক্টটাই হচ্ছে এইটা, যে তুই তোর বরকে বিক্রি করবি। আর তোর বর এরকম কথা বলতে পারে, মানুষ তো হা করে অজ্ঞান হয়ে থাকবে হয়তো 3-4 মাস। ওই 3-4 মাস অজ্ঞান হয়ে থাকার মধ্যে তুই তোর কাজ সারবি। ছেড়ে দে, ফ্ল্যাটটা তুই কিনিসনি, তুই রেন্টে নিয়েছিস, তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? তুই কণিকাকে দেখেছিলি? পরপুরুষের সাথে নোংরামি করছে, নেতা পোতাদের সাথে? না তো প্রমাণ দিতে পেরেছিস? দিতে পারিসনি বলেই তো এত বড় একটা হুড়কো তুই খেয়ে বসে আছিস। মুখ বন্ধ করেছিস কেন ওদের এগেনস্টে? ওদের বিষয়তে একটা কথা বলার সাহস তোর নেই, স্বাধীনতা নেই, কারণ মিথ্যাচারিতা করেছিস। আজকে তুই জলজ্যান্ত মিথ্যাগিরি করছিস, নোংরামি দেখাচ্ছিস, আর তোকে মানুষ বলবে না? ভেবেছিলি রিম্পা এসে বিশাল তোর সাপোর্টে ভিডিও করবে? সেটা কখনো সম্ভব? একটা মানুষকে দেখাতো তোর পক্ষে ভিডিও করছে। আজকে রিম্পার উপর খেপেছিস কেন বলতো? তুই জানিস রিম্পাকে ওই পুরনো কাসন্দি ঘেটে ওই 49 49, তারপরে বর এক সপ্তাহ থাকে না, আসার পর এক রুমে শোয় না, সেই পুরনো কাসন্দি বল। কিন্তু দেখ, তুই কিন্তু বলেছিলি হ্যাঁ 49-এ চরিত্র বিক্রি হয় না। আমি দেখেছি ঠিক এই জায়গাটা আঘাত দেওয়ার জন্য তোরা কিছু মানুষ সব সময় ও পেতে থাকিস যে এইটা বললে ও দমে যাবে। কি করে হয় বলতো? তুই নিজেও জানিস এটা সম্ভব নয়, তাই বলেছিলি, নাকি ওর কাছাকাছি আসার জন্য এটা বলেছিলি? আসল মুখোশটা খুলে গেল বল। আর এটা খুব জরুরি ছিল রিম্পার জন্যে, আমার জন্যে না। আজকে তোর বলতে হচ্ছে রিম্পার বরকে তুই কি কালা পাঠা নাকি বলতিস? রং নিয়ে এত অহংকার? হ্যাঁ দেখ, অনেক কিছু বলতে চাই না, পুরনো ফর্মে ফিরতে চাই না। তোর রং দিয়ে কি হয়েছে বলতো? তুই তোর শ্বশুরবাড়িকে ভারী বাজারে বিক্রি করলি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। কে রে বর এরকম বললে এরকম প্ল্যাটফর্মে এসে বলে ওয়াইটিতে? তুই বলেছিস, কারণ তুই জানিস যে আমার এখানে আর কিচ্ছু পাওয়ার নেই, দেওয়ার নেই, তাহলে লাস্ট বরটা আছে, এটাকে বিক্রি করি। কিন্তু তুই প্রমাণ দিতে পারিস নি যে তোর বর এইটা তোকে বলেছে, তাই না? কণিকাকে দিনের পর দিন বলে গেছিস, কিন্তু তুই প্রমাণ দিতে পারিসনি যে কণিকাদের তুই এরকম দেখেছিস। আজকে তুই যা যা করছিস মিথ্যাচারিতা করছিস, নোংরামি করছিস, নোংরামি, জাস্ট নোংরামি। তুই কি ভেবেছিলি যে রিম্পা অন্তত তোর হয়ে ভিডিও করবে? কেন, রিম্পা কি অন্য গ্রহের বাসিন্দা? ওর কি ফিলিংস, ওর বোধ বুদ্ধি সব কি বিকিয়ে দিয়ে এসছে? সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারের রাগ গিয়ে রিম্পার উপর পড়েছে, কারণ তুই ভাবিসনি, কল্পনাতেও আনিসনি যে রিম্পা তোর এগেনস্টে ভিডিও করবে। কেন তোর এগেনস্টে সবাই ভিডিও করছে বল? আজকে একজনকে দেখা যে তোর পক্ষ হয়ে ভিডিও করছে না, তুই সত্যি কথা বলছিস। কিন্তু এইটাই যদি অন্য লোকে করতো, অন্য ক্রিয়েটাররা, যে তার স্বামী তাকে এরম বলেছে, তুই তোর স্বামীকে বোধহয় চার বেলা বিক্রি করতিস যেইভাবে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, আবার মাঝে মাঝে স্পেশাল ডিশ নিয়ে চলে আসতিস। আজকে দেখ তাদের এগেনস্টে একটা কথা বলার সাহস তোর নেই। কি করলি? যে নাটক আমার করতে হবে, সেটা যত টাকার বিনিময়ে হোক। আজকে হাত খালি, হাত খালি, হাত খালি, হাত খালি, হাত খালি, হাত খালি বলছিস কেন? হাতটা ভর্তি করে দিয়ে যাবে আবার। কিউআর কোড নেবো না, আমি ভিক্ষাবৃত্তি করবো না, মরে গেলেও ভিক্ষা নেবো না, মরে গেলেও পয়সা তুলবো না, কিন্তু তো রোজ বলতে হচ্ছে আমার হাত খালি।
আমার ড্রেসিং টেবিলটা খুব জরুরি, কিন্তু আমার হাত খালি। কেউ না কেউ একটা ড্রেসিং টেবিল তোকে গিফট করবে। কত বড় বজ্জা, কত বড়, বলবো না, মানে তোর বর যেটা বলেছে সেটা তুই <laughs> বানান করে বলেছিস। মানে তোর বরকে বিক্রি করছিস, আর তোর বরকে কেউ কিছু বললে তোর সারগান ফেটে চৌচির হয়ে যাচ্ছে। কি করে হয় কর দেখিনি জানোয়ার। হ্যাঁ, ঠিক বেরিয়ে গেল না, খুব তাড়াতাড়ি বেরোলো। আরও অনেক পরে বেরোলে হয়তো রিম্পা ভালোবেসে তোকে অনেক গল্প করে দিত, সেইগুলো বিক্রি করে করে খেতিস, তাই না? তোর ক্যারেক্টারটা তুই পরিষ্কার করে দিচ্ছিস মানুষের কাছে। তুই বড় মিথ্যেবাদী, তোর থেকেও বড় মিথ্যেবাদী তোর বর, তাদের থেকেও বড় মিথ্যেবাদী তোর মা বাবা। আজকে তোর মা বাবাকেও ছাড় দেবে না পাবলিকে, বুঝলি কি না? আমরা ভিডিও টু ভিডিও করবো, ভিডিও বহির্ভূত করবো না। ছি, ধিক্কার, অখাদ্য। চলো বন্ধুরা, ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। বেশ ভালো আছি। চলো মেন কোর্সে। তুই আগে প্রমাণ দে যে কণিকাদের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টার তুই স্বচক্ষে দেখেছিস যে পুরুষদের সাথে সবসময় বিছানাটা গরম করে, দেখিসনি? প্রমাণ দিয়েছিস? পারিসনি দিতে, কিন্তু বলে গেছিস একতরফা। তাহলে আজকে তুই তো নিজেই নিজের বরটাকে বিক্রি করেছিস, তাহলে তোর বরকে তো ছিঁড়ে কুটে খাবেই মানুষে। তুই বরকে বিক্রি করিসনি, কষ্ট পাচ্ছিস কেন? তোর বরকে ভেড়া ভেরু স্ত্রৈণ যাই বলুক, রিম্পা ভুল কি বলেছে বলতো? হ্যাঁ, ভুল কি বলেছে? আর এই ভুল কেন বলছিস? এক দেখাতেও বিয়ে হয়, আবার হাজার কথাতেও বিয়ে হয় না। তো ভুলভাল তুই লজিক, হ্যাঁ, কে শিক্ষিত কে মূর্খ আমরা বুঝে গেছি ওয়াইটিতে। তুই ডিগ্রিধারী অশিক্ষিত, তোর কোনো নলেজ নেই, কোনো বিষয় তোর কোনো নলেজ নেই। তুই ছেড়ে দে ফ্ল্যাটটা, তুই ভাড়া নিয়েছিস, আমি বলছি ভাড়া নিয়েছিস একদম এক্স্যাক্টলি। অনেকে বলছে না ভাড়া ফ্ল্যাটে এসি লাগানো যায় না, ভুল কথা। আমার পাশেই রেন্ট একটাই রয়েছে, কারণ ল্যান্ডলর্ডের দুটো বড় বড় ফ্ল্যাট, একটা পুরো দোতলা আর একটা এইটা ভাড়া দেয়, আর সেখানটায় থাকে। সেখানে দুটো ঘরে মহাকালী টিচার ভাড়া ছিলেন, দুটো ঘরে এসি লাগানোর পারমিশন দিয়েছিল। কে বলে এইসব ভুল কথা? ওগুলো ভুল কথা, ওইগুলোই আমি বিশ্বাস করি না। কিন্তু তুই যেইটা মানুষকে বোঝাবার চেষ্টা করছিস ভুলটা, সেটা মানুষ খাচ্ছে না। রিম্পাকে এইভাবে তোর বলতে হলো? হ্যাঁ, সেই ঘুরে ফিরে 49 আর লোকটা লোকটা লোকটা। আমি তো বলি এইটা তো খুব আগে দরকার ছিল, একটু দেরি করে রিম্পা বুঝবে, রিম্পা বুঝতে পারবে। রিম্পা যেই কমেন্টটা পিন করেছে সেটার সাথে সর্বাত্মকভাবে আমি সমর্থন করতে পারছি না, সহমত হতে পারছি না, কারণ আমার পর্যন্ত আসতে পারিনি। একদম পরিষ্কার কথা। আমি বুঝবো যে এ সত্যি করেই সঠিক, তাকেই আমি গ্রহণ করব। কারণ ও কণিকাদের যেইভাবে অপদস্থ করেছে, অপমান করেছে, ও কখনোই কারো হতে পারে না। আর সেটা আজকে পরিষ্কার হয়ে গেল রিম্পার বিষয় মুখ খুলে। কেউ কারোর এখানে না। আমি ওর হয়ে ভিডিও করছি, আমি তার বিপক্ষে ভিডিও করছি। বিপক্ষে ভিডিও করা যায় কন্টেন্টের খাতিরে, পক্ষে ভিডিও এগুলো ঢপ, ক্যাথাকে সাপোর্ট করেছিস শুধুমাত্র কন্টেন্টের জন্য, আর ক্যাথা যা বলতে বলেছিল তার শ্বশুরবাড়ির এগেনস্টে সেইগুলো বলেছিস কন্টেন্টের জন্য। আজকে তোর থোতা মুখটা ভোতা হয়ে গেছে, আমরা বুঝতে পারি। যেমন বুঝতে পারছি তোর বরকে তুই বিক্রি করেছিস, তোর বর এসব বলার সাহসই দেখাতে পারে না। আর সবচেয়ে আমার অবাক লাগছে, মা বাবাকে এনে মিথ্যাচারিতা করছিস। তোর বাবা মাকেও তো মানুষে বলবে, টানবে না? তুই কাউকে না দেখে ভিডিওটি ভিডিও করার ক্ষমতা তুই রাখিস না, ভিডিও বহির্ভূত মানুষগুলোকে টেনে আনিস। আর যেখানে তোর মা বাবা তোর এই সংসার ভাঙায় তোকে উৎসাহিত না, অতি উৎসাহিত করে তোকে ফ্ল্যাটে থাকতে দিই, মানে রীতিমতন গুছিয়ে দিয়ে আসছে। আর সবচেয়ে বড় কথা, তুই যদি সত্যি তোর শরীরে মানুষের রক্ত বয়, তুই কেন বললি গপুকে নিয়ে আসছি বাড়িতে? কেন বললি? তুই ওই বাসি কাপড়ে বা তোর ওই কাজকর্ম করা কাপড়ে সিংহাসনে নিশ্চয়ই গপুকে বসাসনি। তুই না লোকনাথ বাবাকে নিয়ে গেছিস, না গপুকে নিয়ে গেছিস, কিন্তু তোর মিথ্যাচারিতা করতে হয়েছে। তুই আজকে এলি, কিসে করে আনলি? তোর ট্রলির মধ্যে চেপে গপুকে নিয়ে এলি, সেটাও বলতে পারবি না। তাহলে তুই কত বড় মিথ্যেবাদী। তোর গপু ওই বুধবার থেকেই ওখানে রয়েছে, আজকে স্যাটারডে, শনিবার। মানুষকে মিথ্যে কথা বলছিস ভগবান নিয়ে, তোর এরকম দশা হবে না তো কার হবে? আজকে সীমাকে বলছিস, সীমা নিজেই ভিডিওতে নয়নতারা আর শুভদা এই কথা বলছে। যদিও আমি ভাই এই নোংরামোকে সাপোর্ট করি না, মানে পরকীয়াকে কোনোভাবেই আমি এটাকে সমর্থন করতে পারি না। কিন্তু তুই বলছিস যে রিম্পার বলার সাহস নেই, রিম্পার বলতে হবে না, আর আগডুম বাগডুম AB Z পর্যন্ত কাউকে বলতে হবে না। সীমা নিজেই নিজের ভিডিওতে বলছে, সে মজা করেই হোক বা সিরিয়াসভাবেই হোক বলছে। তো মানুষ বলবে কেন? তোরটা বলছে, কারণ তোরটা তুই যা দেখাচ্ছিস সেইটার উপর বলছে। তোর বাবা তুই কি বলছিস, আদেগলা বানা করছিস। নিজের কেনা এসির ঠান্ডা হাওয়া কি শান্তির, কিন্তু সংসার ভাঙাটা তোর কাছে কোনো ব্যাপারই না। তোর ভাড়া নেওয়া, তোর এসি লাগিয়ে ঠান্ডা হাওয়া খাওয়াটায় শান্তি খুঁজে পাচ্ছিস। আর বরকে যে বিক্রি করেছিস, বরকে কেউ কিছু বললে কোমর বেঁধে নেমে যাচ্ছিস, কারণ তুই মিথ্যাবাদী, তুই মিথ্যাচারিতা করছিস। তোর বর তোকে এইটা বলতেই পারে না, বলার সাহস নেই তোর বরের। তোর বরের মুখ ফ্র্যাকচার করে দিবি তুই। তোর বর, তুই যে কেস খেয়েছিলি, যে চিঠি এসেছিলো, তারপর খেতে খেতে ভাতের তলে বমি করে দিয়েছিল না? এইগুলো নাটকের কথা বলেছিলি কেন? নাটকের কথা কেন বলেছিলি? আর তো কারোর বাড়ি এরকম চিঠি আসে না। রিম্পাকে ভয় দেখাচ্ছিস যে এরকম দু চারটে আসতে পারতো, এলো না কেন? তোরই বা এলো কেন? তোর কাছে প্রুফ আছে? কণিকা, সোনা, মামনি এরা নোংরামি করছে, চামড়ার ব্যবসা করছে, কারো রাখেল কারো রক্ষিতা, প্রমাণ আছে? উজ্জ্বলের মাকে বিয়ের পিঁড়িতে বসাচ্ছিলি কেন? সদ্য বিধবা হয়েছে। এইগুলো সব অভিশাপ রে, মানুষের হায়, মানুষের চোখের জল তো কিছুতেই ভালো হতে পারে না, বুঝলি কি না? তুই যেগুলো করছিস সেইগুলো লোক ঠকাচ্ছিস, ছেড়ে দে। ফ্ল্যাটটা কি কিনেছিস না রেন্টে আছিস? তুই আগে বল তোর বরকে কেন বিক্রি করছিস?
তোর বরকে মানুষ কুড়ে কুড়ে ছিঁড়ে খাবে, এইরকম পরিস্থিতি তুই করেছিস, আজকে নিতে পারছিস না কেন? ঠিকই তো বলছে, দুজনকে আনসাব করলি, তাদের থোড়াই ছেঁড়া গেছে ঠেঙা। তোকে তোর ভিউয়ার্সরা আনসাব করে দিয়ে গেছে, সেই দিকে নজর রাখ। তাদের চমকাচ্ছিস কেন? এরকম তোর ভিউয়ার্সদের চমকানোর রেকর্ড প্রচুর আছে। বন্ধুরা, ও আজকে কি বলছে যে আমার পক্ষ হয়ে ভিডিও করছে, এটা নাকি মিথ্যে কথা। কে তোর পক্ষ হয়ে ভিডিও করছে? রিম্পা করলে রিম্পা বুঝতে পারতো এতগুলো মানুষ ভুল দেখছে আর ওই সঠিক দেখছে। যদি তোর পক্ষে হতো তাহলে ও তো মঙ্গল গ্রহের থেকে আসেনি, ও তো এই গ্রহের তোর মতন মানুষদের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। আজকে রিম্পাকে বলতে খুব ভালো লাগলো, তোর মুখোশটা পটাং করে খুলে গেল, দেখলি তো তোর আসল রূপ বেরিয়ে গেল। ভালো মানুষের মুখোশ পরে এতদিন ওই রিম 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 করে গেছিস, সেটা রিমের খুব মানে রিম্পার খুব তাড়াতাড়ি দরকার ছিল বোঝার, বুঝলি কি না? আর ওই ওটা কি কি বলে পিন করা কমেন্টের সাথে আমার সহমত না, কারণ আমার কাছে ও আসতে পারতো না, এটা পরিষ্কার। তবে রিম্পাকেও আমি বারণ করিনি যে না রিম্পা করো না। এই যে আজকের দিনটা তো দেখার দরকার ছিল রিম্পার, পুরো পরিষ্কার হয়ে গেল। আজকে বং জয়শ্রীর ভিডিওটা দেখিস, বুঝলি? কারণ তোকে আচ্ছা মতন করে দিয়েছে, ঠিক জায়গায় জায়গায় দিয়েছে। অ্যাকচুয়ালি ওইটা আর করতে পারবো না, একেবারে অনেস্টলি করতে পারবো না। ওই বং জয়শ্রী তোকে জায়গা মতন দিয়েছে, কারণ ওরা পুরনো, ওরা তোকে চেনে। নষ্টা কি বলেছিলি কাকলির অন্দরমহলকে, যে আমাকেও হাত পাততে হবে, সে তো পেতেছিস। এই টাকা দিয়ে আইভিএফ করতে পারতিস, কিন্তু করিসনি, কারণ জানিস ফল সেই নিটফল জিরো বেরোবে। কি করলি? দেন অ্যান্ড দেন তোর কিছু তো করতে হবে, এসি তো তুই ওই বাড়িতে মনে হয় লাগাতে পারবি না বলেই স্বামীটাকে ভারী বাজারে বিক্রি করে দিলি। আর আমাদের মতন ক্রিয়েটাররা এক একটা শকুন, চিল, শিয়াল, কুকুর, বাঘ, সিংহ, তুই দিবি খাবার, তা খাবেই তো তারা। আজকে রেগে যাচ্ছিস কেন রিম্পার কথায়? কেন রেগে যাচ্ছিস? ও তো ঠিকই বলেছে, ও তোর বরকে বিক্রি করে। শোন, তুই অনেক বলেছিস ওই শরীর খারাপ পিরিয়ডের ন্যাকড়া চাটে টাটে ওইগুলো ছাড়, তার থেকেও নোংরা কথা বলেছিলি শ্বশুরের সাথে শুয়ে বিকলাঙ্গ ছেলের জন্ম। ভুলে যাচ্ছিস কেন? ও ভুলে গেছে, ওর আবার মনে পড়ে যাবে, হ্যাঁ এগুলো তো বলতো। আর এর থেকে যদি ও শিক্ষা নেয় ভালো। তুই ওকে বলছিস? তুই জলজ্যান্ত একটা নরক। তুই ওর শ্বশুর শাশুড়ি সবাইকে, মৃত শাশুড়িকে টেনে এনেছিস, শ্বশুর শাশুড়িকে বলেছিস কর্মের ফল, তাই না? প্রচুর মানুষের বলাৎকার করেছে। তুই ছাড়, তুই পাপিষ্টা নারী। এই জন্যই মানুষের রিম্পাকে বলেছিল ওর সাথে কখনো সদ্ভাব করতে যেও না, ও একটা পাপিষ্টা নরকের কীট। আর সেটাই তুই আজকে প্রকাশ করলি। খেপে গেলি কেন? খেপে যাওয়ার কারণই হচ্ছে ধরা খেয়ে গেছিস। তুই যে পাপকর্মগুলো করছিস সেখানে তোর মা আর বাবাকে ক্রমাগত নিয়ে আসছিস, ক্রমাগত। এবার তোর মা বাবাকে তো মানুষে বলবে, ছেঁড়া কাটা করবেই তো, কটু কথা বলবে, খিস্তি দেবে, গালমন্দ করবে, কিছু তো করার নেই। কারণ তোর বাবাও ঠান্ডা হাওয়া খায়নি, যেইভাবে বোঝালি এনে, আসো ক্যামেরা ধরে দেখো তো বাবা, এই দেখো, এই হ্যাঁ ঠান্ডা হচ্ছে, ছি ধিক্কার, আ দেখলা অখাদ্য, দেখিসনি।
বাপের জন্মে, সেটা বুঝিয়ে দিচ্ছিস। খেপে যাওয়ার কারণ হচ্ছে তোর মিথ্যাটা মানুষে ধরে ফেলেছে। কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আনসাব করবি, কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখ বন্ধ করবি? কটা? একটা দেখা তোর পক্ষ হয়ে বলছে, একটা ক্রিয়েটারকে দেখা তোর পক্ষ হয়ে বলছে। সব ক্রিয়েটার ভুল, সব ক্রিয়েটারের রাগ গিয়ে রিম্পার উপর পড়েছে, করে দে আনসাব, তাতে রিম্পার ভালো হবে, রিম্পার খারাপ হবে না। রিম্পা সত্যি কথাটা বলতে পারছিল না এতদিন, এবার ঝেড়ে কাশবে, আর এই ঝেড়ে কাশাতেই তোর কষ্ট হয়ে গেছে। ও কাশছে, তুই খাচ্ছিস কাপ সিরাপ, এই অবস্থা, বুঝলি কি না? এরপর তো তোর মা বাবাকে ধরে টানবে, কারণ তারা তোর এই নোংরামিতে সহযোগিতা করছে, সাপোর্ট করছে। আর তোর বরকে তুই তো ছিঁড়ে কেটে খেতে বলেছিস আমাদের, তোর বর তোকে ছড়েশি নয়াকার ল বলেছে। তুই চোখ বন্ধ করে বলতো, আজকে যদি এই তো ঠিক রিম্পাকে ধরলি একদম, যদি রিম্পার হাজব্যান্ড যদি এটা বলতো আর রিম্পা যদি এটা বলতো, তুই কি বলতিস? তুই কি বলতিস? পুজো করতিস রিম্পার বরকে? তোর বরকে কি পুজো করবো? তুই তো তোর বরকে এখানে ছিঁড়ে কুটে খাওয়ার জন্যে একদম কন্টেন্ট দিয়ে দিলি। অ্যাকচুয়ালি তুই ধরা খেয়ে গেছিস। তোর বর সাহসী দেখাবে না, স্বপ্নেও ভাবতে পারবে না তোকে এটা বলবে। আর এইটা তোর কাছে সহজ হয়েছে কেন? তোর বরকে তুই ক্যামেরায় আনবি না। বারবার বলছি, যদি আমার বরের একটা চ্যানেল থাকতো, তোর বরের চ্যানেল থাকলে ওখানে বসে হেগে মুতে রান্না করতো, বুঝলি কি না? তোর বর ভাত করছে, তুই খাচ্ছিস, তুই ভাত করছিস, তোর বর খাচ্ছে, আর বোঝাচ্ছিস ও নেই তাই আমি ভিডিও করছি, ও জল আনতে গেছে ভিডিও করছি, তুই কতবার কত রাত্রে এসে তোর বর নাকি জল আনতে গেছে। আরে তোর মতন হতচ্ছাড়ি সত্যি করেই দেখিনি। আমি তো জানি তুই কি মাল, তুই যার যার সম্পর্কে নোংরামি দেখিয়েছিস, নোংরামি বলেছিস, প্রমাণ দিয়ে দেখাতে পেরেছিস? পারিসনি তো, তাহলে বলেছিস, তার জন্য হুড়কো খেয়েছে। এবার হ্যাঁ, তুই আপডেট দিচ্ছিস না, সবাই ই কোর্টের মাধ্যমে কেন দেখবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোর পিছনে বাম্বু গোজা আইনের পরিভাষায়, সেই কথা তুই বলবি তো, কে ই কোর্ট অ্যাপসে যাবে কেন? তুই বলেছিস, কিন্তু তোর এসিটা খুব জরুরি হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, মনে আছে ক্যাতা সবসময় বলতো, এই দেখো একার জন্যে ভাত করলাম, এই দেখো একার জন্য চিকেন পকোড়া করলাম, এই দেখো একার জন্য চাউমিন করলাম, এই দেখো একার জন্যে কফি করলাম, এই দেখো এইটুখানি বেশি হয়ে যাবে কিন্তু একার জন্য। আজকের দিনে সবার কাছে পরিষ্কার, ও একা ছিল না কোনোদিনই, ওর সাথে দোকা ছিল ফকলু। ঠিক বরবেচুনি সেইটা করছে। এই দেখো আমার হাত খালি, এই দেখো আমি ড্রেসিং টেবিল কিনতে পারছি না, অ্যাটলিস্ট আমায় তৈরি হতে হবে। দেখো তোষকটা করে ফেলেছি কেন তখন বলেছি, এখন ইনস্টলেশনের জন্য ধার বাকি করতে হচ্ছে, দেখো আমার হাত খালি, আমার ড্রেসিং টেবিল দরকার। মানে কি? মানে হচ্ছে আমার হাত খালি মানে হাত ভর্তি, আর আমার এইটা নেই মানে আমার দর্শকরা আমাকে এটা দাও। পুরো মারিয়ার পথে ও চলছে। মারিয়াকে সালিশি মানলি যে, মানুষ তো ধরে ফেলেছে যে মারিয়া এত নোংরা মেয়ে ছেলে, যেমন ও তেমনি ওর মা। সোমনাথ ভরসা করে ওকে মারিয়ার বাটি পাঠিয়েছিল মেয়েটাকে নিয়ে। ওরা মেয়েটাকে দেখভাল করছে, আর মারিয়া হুলের সাথে মন্দিরা যেন এক বিছানায় শুতে পারে এই ব্যবস্থা করে দিয়েছিল। এই রকম একটা মাসি টাইপের, ওই বেশ্যাপট্টির মাসি থাকে, সেই মাসির কাজ করেছিল মারিয়া। সে সালিশি মানছে বর বেচুনির, মনে আছে না বন্ধুরা?
মন্দিরার শোয়ার ব্যবস্থা করে দিয়েছিল মারিয়া আর মারিয়ার মা। সে সালিশি দিচ্ছে, হ্যাঁ তোমার তো অশান্তি অনেক দিন ধরেই চলছে। তো অনেক দিন ধরে চলছে যখন, তারপরে কেন রে ঘুরতে গেল দার্জিলিং মারিয়া? নষ্টামি কম কর, ভাগ এখান থেকে। ছোট লোক একটা চরিত্রহীনা মেয়ে ছেলে, ও বসে গেছে এক দালাল আর এক দালালের ক্লারিফিকেশন, মানে কি বলবো এটাকে, সুরিশ সাক্ষী মাতাল, যে মন্দিরা আর হুলে রাত কাটানোর ব্যবস্থা করে দিয়েছিল, তার মুখে এইগুলো মানায় না। এইগুলোকে না চড়াতে হয়, আর এই চড়ানো হচ্ছে একদম কাঠফাটা রোদ্রে রেখে জুতাতে হয়। আর জুতো, তোর জুতো তোর মুখে মার, আমি এটা বর বেচুনি কি বলছি, তোর জুতো অন্য লোকের মুখে মারবে কেন? তুই ডে ওয়ান থেকে মিথ্যাচারিতা করেছিস, গপুকে হাতে নিয়ে মিথ্যে কথা বলেছিস, তুই গপুকে রেখে এসেছিস ওই ফ্ল্যাটে, তুই সাথে করে আনিসনি। বন্ধুরা দেখবেন, ওর কিন্তু সিংহাসন দেখিয়েছি, সেখানে কিন্তু গপু আছে, একবারও দেখালো না যে গপু আমি আনছি এই ট্রলি করে। ট্রলিতে বন্দি করে কখনো গপু নিয়ে যাওয়া যায় না। তাহলে এইগুলো দেখুন আর বুঝুন, যারা এখনও চোখ বন্ধ করে ওকে সাপোর্ট করছেন। ও ঠাকুর নিয়ে মিথ্যাচারিতা করেছে দিনের পর দিন। তুই বেচিসনি, তুই মন্দিরাকে উলঙ্গ করেছিস। তুই যখন দেখছিস মন্দিরা তোকে পাত্তা দিচ্ছে না, উলঙ্গ করেছিস। এখন তো তোর ফোন ধরবে না, উচিত না ধরা, কারণ তোর মতন বিষাক্ত মাল সবাই চিনে গেছে, ভালো করে চিনেছে। ক্যাথাকে বিক্রি করেছিস, তুই বিশ্বাস করিসনি, তোর বিশ্বাসে কিছু যায় আসে না। ও ওর ফ্ল্যাটটাকে অবশ্যই মধু চক্র বানিয়েছিল, আর সেটা সবাই বিশ্বাস করেছে। তুইও তোর ফ্ল্যাটটাকে এরকম করবি, খেপে যাচ্ছিস কেন? তোর খেপে যাওয়াতেই মানুষ বুঝতে পারছে যে তুই মিথ্যাচারিতা করেছিস, তোর বরকে বিক্রি করেছিস, তোর বরের মুখটা পিছনটা দেখিয়েছিস, মুখ দেখানোর ক্ষমতা নেই। তুই কেন মারিয়াকে এনে ক্লারিফিকেশন ড্যাশ করছিস? তোর বরকে এনে বল যে এই ঘটনাগুলো কি সত্যি? তোর বরের মুখ দেখে আমরা বুঝে যাব কি বলতে চেষ্টা করছে, সত্যি না মিথ্যে। অসভ্য নোংরা, চল ফট, অসভ্য জঘন্য ড্যাশ দেখাতে এসছো, খিস্তি দিচ্ছ, আসল মুখোশটা খুলে গিয়ে ভেতরের রূপটা বেরিয়ে গেছে। এটা রিম্পার জন্য ঠিকই ছিল। রিম্পা ভেবেছিল কি বিশেষ, বাবারে কি ভালো হয়ে গেছে আমার সুপ্রিম সু সু সু, এখন সে হয়ে গেছে কু কু কু। এর মতন জঘন্য এ ওয়াইটির কার হতে পেরেছি বন্ধুরা? ও জয়িতাকে বলছে ওর ক্যারেক্টার নাকি এত নোংরা, ও কোনদিন ফাঁস করবে। তোর ক্যারেক্টার কি সেটা মানুষ পুরো জেনে গেছে। তোর বর আগে জেনেছে, মানুষ জানলো কি জানলো না ছেড়ে দে, তোর বর জেনে তোর বর তোর সাথে ঘর করছে। তুই রিম্পাকে বলিস কোন আক্কেলে? পেরিয়ে সিধে করে দিতে হয় তোকে, বুঝলি? আর নয়নতারা আর শুভদা ও তো নিজেই বলছে, তাহলে ও নিজেই বলছে, ওকে আবার কি বলবে? তোর নষ্টা চরিত্রা ধরা খেয়ে গেছে, তাই রিম্পার উপর ঝাল মেটাচ্ছিস। ভেবেছিলি আহারে সবাই আমার এগেনস্টে চলে গেছে, রিম হয়তো যাবে না, কিন্তু রিম এসে জোড়া পায়ে তোকে দুটো গালে দুটো লাথি মারলো, তার জন্যই তোর এই ভিডিও করলি। আর তোর এই ক্লারিফিকেশন, তোর এই ভিউয়ার্সদের বোঝানোর যে ব্যর্থতা তুই বুঝিয়ে দিচ্ছিস, একেবারে ডাউন মার্কেট, এই কারণেই তোর এই মূর্তিটা বেরিয়ে আসছে। তুই এত রেগে যাচ্ছিস এই কারণে, বুঝলি কি না? চল, তোকে তো আরও দেবো, ঘনে ঘনে দেবো, মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে দেবো, বুঝলি? আর তোর এই নোংরামিতে সাপোর্ট করছে তোর মা বাবা। কণিকাদের যেমন দেখিসনি, না দেখে বলেছিলি প্রমাণ দিতে পারিসনি, আর এই কারণে তোর জায়গায় গিয়ে প্রমাণ দিতে হবে, বুঝলি কি না? চল ফোট, বুঝলি? চল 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 চল। বরকে বিক্রি করার জন্য দিয়েছিস, আবার বরের জন্য তোর পরাণ কাজে। চল। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.